সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আরেকটা দিন আপনাদের স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি জানেন তো, আজকে বেরিয়েছে দেরিতে, আটটা বেজে গেছে আমি বেরিয়েছি। আজকে যোধপুরে গেছিলাম, দেখুন ছেলে মেয়েরা কী করছে, উপরে তুলে দিলে চিল্লামিল্লি করবে, নিচে নামিয়ে দাও বাস। এবার হ্যাঁ, তারপরে সেই আপনাদের যেটা বলছে আটটার সময় এই বিছনা টিছনা সবই গুছানো হয়ে গেছে। হুম,
গোলাপ ফুল দুটো আনলাম, কি সুন্দর দেখুন, ভালো লাগছে কালার কম্বিনেশনটা, বেশি দামও না।
কত হবে পেঁয়াজ হচ্ছে কাঁকড়া এনেছি, রান্না করবো, মটরশুঁটি আনলাম। তার মধ্যে ছেলে একটু ছুটি দিন তো, ওই জন্য একটু পোস্তটা বেটে ছেলে ছুটি দিন একটু তাড়াতাড়ি করলে খেতে পারবে, এই জন্য একটু ওই তাড়াতাড়ি করে করছি। ঠিক আছে চলুন আবার আসছি ফিরে।
এই যে রান্নার মধ্যে চলে আসলাম, কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে, শাশুড়ি থাকলে শাশুড়ি কেটে দিত, বাজার থেকে কিনে এনে ওনারাই কেটে দিয়েছে। ভালো করে ধুয়ে ঘষে ঘষে, মাটি ফাটি থাকে তো পুরানো কাঁকড়া বড় বড় সাইজের, তারপরে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে আবার হলুদ নুন দিয়ে সব অল্প মতন হালকা মতন ভেজে নিচ্ছি। তারপর করছি আমার এরকম ডিটেলস পুরো রানির শর্টস একটা চ্যানেল আছে, ওর মধ্যেও আছে, আপনারা দেখতে দেখতে না পারলে ওটাতে দেখবেন, ওটাতে না পারলে এটাতে দেখতে পারবেন। ঠিক আছে, তাহলে চলুন কাঁকড়া রান্না করছি, আপনারা শুধু দেখুন কীভাবে রান্না করছি। আর এইভাবে করে খান, খুব টেস্ট। আমি যেহেতু পোস্ত, চারমগজ আর কাজুটা একটু হালকা মতন ভেজে তারপরে পেস্ট করেছি, তো ওই জন্য আরও বেশি যেন টেস্ট হয়েছে। একবার এইভাবে করে খান।
এসব কাঁকড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আদা বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব দেওয়া হলো, মিষ্টি গরম জল দিয়ে দিলাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এগুলো আর কিছু লাগে না, গরমে খাওয়া যায় না, শীতেই যা খাওয়া খেতে হয়। খুব ভালো হয়েছে। আওয়াজ কি? এগুলো গরমে খাওয়া যায় না, শীতেই খেতে হয়।